সদস্য সচিব জননেতা মাহমুদুল হক শামীম।
পাকিস্তানিদের বিরুদ্ধে এবং স্বাধীনতা যুদ্ধের মূল বীজ কিন্তু এই মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এই কাগমারি সম্মেলন থেকেই তিনি ঘোষণা করেছিলেন, বপন করেছিলেন। যেই স্বাধীনতার পরবর্তী ঘোষণা দিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন, দেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ঘোষণার মধ্য দিয়ে এই বাংলাদেশটি প্রতিষ্ঠিত হয়েছে। তৎকালীন স্বাধীনতার পর শেখ মুজিব তিনি স্বাধীনতার মূল চেতনা গণতন্ত্রকে পদদলিত করে বাকশাল কায়েম করেছিলেন, সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করেছিলেন। তার বিরুদ্ধে আবার বাংলাদেশের গণতান্ত্রিক কামী মানুষ ঐক্যবদ্ধ হয়েছিলেন এবং ৭৫-এর ৭ই নভেম্বর বিপ্লবের মধ্য দিয়ে, সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই দেশে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আবির্ভাব ঘটে এবং মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর শেষ জীবনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতিকে তিনি সমর্থন করেছেন এবং মানুষকে বলেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একজন দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধা, তার সাথে তোমরা থাকো, এই দেশের মানুষের মঙ্গলের জন্য মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বিএনপির সাথে
পদ্মা সেতু, মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের গর্বিত অংশীদার বসুন্ধরা সিমেন্ট।
থাকতে বলেছিল তার যারা অনুসারী ছিলেন। প্রিয় ভাইয়েরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই দল স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলন করে এই দেশে গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা করেছিলেন। যেই গণতন্ত্র বহুদলীয় গণতন্ত্র দিয়ে গিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। প্রিয় ভাইয়েরা, আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রেখে যাওয়া সংসদীয় গণতন্ত্র সেটি ধ্বংস করেছেন শেখ হাসিনা, ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা।
এই দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে জুলাইয়ের 24-এর আন্দোলনের মধ্য দিয়েই ফ্যাসিবাদ বিদায় হয়েছে। এই দেশের মানুষ গণতন্ত্রের সুবাতাস পাওয়া শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকার গতকাল নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন। আমরা এই নির্বাচনের তফসিল ঘোষণাকে আমরা স্বাগত জানাই। বাংলাদেশের মানুষ আশ্বস্ত হয়েছে যে আগামী 12ই ফেব্রুয়ারি একটি নিরপেক্ষ নির্বাচন মানুষ আশা করে। কারণ 14 সালে, 18 সালে, 24 সালে এই দেশের জনগণ ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতেই হয়ে গেছে। কাজেই মানুষের আকাঙ্ক্ষা, তাদের পছন্দের সরকারকে তারা ভোট দিতে চায়।